দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আমি আজ চলে এসেছি ঢাকার অদূরে আশুলিয়ার পবনার টেক নামক স্থানে। তো অত্র এলাকার মনির নামক এক ভদ্রলোক আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিল। মূলত তার বাসায় বিশাল আকৃতির ভিমরুলের বাসা বেঁধেছে তার ঠিক এই বসত ঘরের কোনায়। প্রথমে আপনাদের সেখানে নিয়ে যাব, আসলে ভিমরুলের বাসাটা কি অবস্থায় আছে বা কত বড় সেটা আগে দেখাবো আপনাদের। তো এই ভিমরুলের বাসাটিতে মাঝে মধ্যে এখানকার লোকজনে ঢিল মারে, যার কারণে তিনি এটা খুব বিপজ্জনক বলে মনে করছেন, যার কারণে আমাকে তিনি নক করেছেন। তো দেখুন, এই হচ্ছে ভিমরুলের বাসা। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের, বিশাল আকৃতির। তো আমি আরও একটু কাছে যাওয়ার চেষ্টা করি। দর্শক, এই হচ্ছে ভিমরুলের বাসা। অসংখ্য পরিমাণে vimrul এখানে বিচরণ করছে দেখতে পাচ্ছি। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। তো দর্শক, এই বাসাটি নষ্ট করার পূর্বে আমাদের একটি মশাল বানাতে হবে। আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। তো চলুন দেরি না করে আগে মশাল বানিয়ে নিই, আর সন্ধ্যা হলেই আমরা মূলত বাসাটি ধ্বংস করবো এখান থেকে। তো দর্শক দেখুন, আমরা মশালটি বানিয়ে ফেলেছি এবং সাথে কেরোসিন নিয়েছি। এখন আমরা সন্ধ্যার জন্য অপেক্ষা করব ভিমরুলের বাসাটি পোড়ানোর জন্য। তো দর্শক, দেখতে দেখতে প্রকৃতিতে সন্ধ্যা হয়ে আসছে। এখন আমরা ভিমরুলের বাসার কাছে যাচ্ছি এই মশাল নিয়ে। এখনই আমাদের অভিযান শুরু হবে। তো দেখতে থাকুন, অল্প সময়ের মধ্যে ভিমরুলের বাসাটি সম্পূর্ণরূপে ধ্বংস করব। তো মশালে আমি কেরোসিন দিয়ে দিচ্ছি। এই মশালটি কেরোসিন দ্বারা ভালোভাবে ভিজিয়ে নিতে হবে।
মশার যন্ত্রণায় অস্থির।
এই দেখুন, অনেক পরিমাণে কেরোসিন নিয়েছি। এখন মশালে আগুন জ্বালিয়ে দিয়েছি। আগুনটি যখন পুরোপুরি মশালে জ্বলবে তখনই ভিমরুলের বাসার নিচে ধরবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আগুন জ্বলছে। এখনই আমরা ভিমরুলের বাসার নিচে এই মশালটি ধরবো এবং মুহূর্তের মধ্যে সমস্ত পোকা পুড়ে মারা যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বেশি পরিমাণে আগুন জ্বলছে এবং ভিমরুলের বাসাতে পুরোপুরি আগুন লেগে গেছে এবং মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের ভিতরেই ভিমরুলের বাসাটি সম্পূর্ণরূপে পুড়ে শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ভিমরুলের বাসাটি এই মশাল দ্বারা আঘাত করেই বিচ্ছিন্ন করে ফেলবো, কারণ ভিমরুলের বাসা এখানে রেখে দিলে পরবর্তীতে আরও অনেক পোকা জড়ো হবে এবং বাসাটি পুনর্নির্মাণ করতে পারে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বাসাটি ভেঙে ফেলবো। আমরা হাতের কাছে পানি রেখেছি যাতে এখানে আগুন লেগে না যায় সেজন্য।
তো বালতি ভরে পানি রেখেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন ভিমরুলের বাসাটি ডাল থেকে বিচ্ছিন্ন হয়ে নিচে পড়ে গেছে। মুহূর্তের মধ্যে আমাদের অভিযান শেষ। দেখুন দর্শক, আপনাদের বাসা বাড়িতে যদি ভিমরুলের বাসা এভাবে বিপজ্জনক অবস্থায় থাকে তাহলে আমাকে কল করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো দর্শক আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সে আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।